নমস্কার, আমার এই ইউটিউব চ্যানেলে আজকে আমাদের চতুর্থ ক্লাস এমএস ওয়ার্ডের উপর। প্রথম তিনটি ক্লাস যারা দেখোনি তারা দেখে নেবেন। এমএস ওয়ার্ডের উপর প্লেলিস্ট বানানো আছে, এখান থেকে দেখতে পারেন। তাহলে শুরু করছি আজকের ক্লাস। আজকে কন্টেন্টকে কপি, পেস্ট, এডিট, replace এসব কিভাবে করে আজকে দেখব। আমি লিখলাম সম্রাট is good boy, এই সেন্টেন্সটা লিখলাম। এই সেন্টেন্সটা আবার লিখতে চাই আমি। আবার কি টাইপ করব? না, আবার টাইপ করব না। এটা সিলেক্ট করে নেবেন এবং হোম ট্যাবে যাবেন। দেখুন ক্লিপবোর্ড গ্রুপে কপি অপশন আছে, আমি কপিতে ক্লিক করলাম এবং এখানে কার্সার রাখব, এন্টার করব। তারপর কিবোর্ড থেকে কন্ট্রোলের সাথে ভি প্রেস করব, control V, control V, paste বা উপরে আছে পেস্ট, এখানে ক্লিক করবেন, পেস্ট হতে থাকবে। এখানে কপি কেন হাইলাইট নেই? তখনই কপি হাইলাইট হবে যখন কোনো ওয়ার্ড সেন্টেন্স সিলেক্ট করবেন। দেখুন কপি হাইলাইট হয়ে গেল। কপি হলো ডুপ্লিকেটের মতো কাজ করে। এক জায়গা থেকে কপি করলেন কোনো কিছু কন্ট্রোল সি করে, তারপর অন্য জায়গায় পেস্ট করলেন কন্ট্রোল ভি করে, মানে ডুপ্লিকেট হলো। ধরুন এই ওয়ার্ডটা সিলেক্ট করলাম এবং এখানে গিয়ে দেখুন একটা অপশন আছে কাট, এখানে ক্লিক করলাম, দেখুন রিমুভ হয়ে গেছে। এবং অন্য জায়গায় গিয়ে কন্ট্রোল ভি করে পেস্ট করলাম, এই ওয়ার্ডটা কিন্তু উপরে নেই। কাট পেস্ট হলো এক লোকেশন থেকে কাট হবে দ্বিতীয় লোকেশনে আসবে। কাট করার জন্য কন্ট্রোল এক্স, এখানে কার্সার রাখবো, এন্টার করব, কন্ট্রোল ভি পেস্ট করব। কন্ট্রোল এক্স মানে কাট, কন্ট্রোল ভি মানে পেস্ট। কপি পেস্ট মানে এটাকে সিলেক্ট করে নাও, তারপর কন্ট্রোল সি করে কপি করে নাও, তারপর যেখানে পেস্ট করতে চাও এখানে কন্ট্রোল ভি করে দেবে, পেস্ট হয়ে যাবে। কপি পেস্ট মানে দুই লোকেশনে থাকবে যেটা কপি করবেন।
এখানে আমি লিখলাম চ্যাপ্টার 3। দেখুন চ্যাপ্টার 2 আছে। এই চ্যাপ্টার 2-এ যা ফরম্যাটিং আছে তা চ্যাপ্টার 3-তে আমার দরকার। চ্যাপ্টার 2 এর ফরম্যাটিং চ্যাপ্টার 3-তে অ্যাপ্লাই করার জন্য প্রথমে সিলেক্ট করবেন, তারপর format painter option home tab clipboard গ্রুপে পাবেন, ফরম্যাট পেইন্টারে ক্লিক করবেন। দেখুন ব্রাশ পাচ্ছ, এটার উপর ড্র্যাগ করুন। দেখুন চ্যাপ্টার 2 এর মতো ফরম্যাটিং হয়ে গেল। এটা হচ্ছে ফরম্যাটিং কপি। তাহলে শিখে গেলেন ফরম্যাটিং কপি করা। আমি দেখতে চাইছি এই ইনসার্ট ওয়ার্ডটা এই ডকুমেন্টে কতবার আছে এবং কোথায় কোথায় আছে। আমি তা পুরো চেক করতে পারবো না এই ওয়ার্ডটা কোথায় কোথায় আছে এত বড় ডকুমেন্টে, কিন্তু আমি খুঁজতে চাই এই ওয়ার্ড কতবার আছে। তার জন্য একটা শর্টকাট কি আছে, কন্ট্রোল প্রেস করে রাখবেন এবং এফ প্রেস করবেন। Control F find. যখনই ফাইন্ড প্রেস করব একটা নেভিগেশন পিন এসেছে। এই পিনে আপনি টাইপ করবেন আপনার ওয়ার্ড এবং সে বলছে 556 টাইম আপনি যে ওয়ার্ড সার্চ করছেন এই ডকুমেন্টে 556 টাইম আছে এবং হাইলাইট করে আপনাকে দেখাচ্ছেও ইনসার্ট কোথায় কোথায় আছে। এবং অডিও লিখছি যে ওয়ার্ড এই ডকুমেন্টে নেই। দেখুন বলছে নো ম্যাচ, মানে আপনি যা খুঁজছেন তারা সেটা পাচ্ছে না এই ডকুমেন্টে। এইভাবে ওয়ার্ড খুঁজতে পারেন কোথায় আছে, কতবার আছে। তার জন্য কন্ট্রোল এফ ফাইন্ড প্রেস করবেন, না হলে হোম ট্যাবে যাবেন এবং রাইট সাইডে ফাইন্ড অপশন পাবেন, এখানে ক্লিক করে আপনার ওয়ার্ড খুঁজতে পারেন। আর যদি এই ইনসার্টের জায়গায় অডিও টাইপ করতে চাই, তাহলে যদি এই ইনসার্টের জায়গায় অডিও টাইপ করতে হয় তাহলে এক এক ইনসার্টকে রিপ্লেস করতে অনেক সময় লাগবে। তার জন্য শর্টকাট কি আছে, কন্ট্রোল প্রেস করে রাখবেন এবং এইচ প্রেস করবেন। দেখুন এখানে ফাইন্ডও আছে, এখান থেকেও ফাইন্ড করতে পারেন। এই ফাইন্ড বক্স ব্যবহার করতে পারেন কোনো ওয়ার্ড খোঁজার জন্য, বা নেভিগেশনও ব্যবহার করতে পারেন। তাহলে এখন রিপ্লেস দেখুন, এখানে বলছে আপনাকে কি রিপ্লেস করবেন। আপনি কি রিপ্লেস করবেন ফাইন্ড ওয়ার্ডে লিখুন। আমি ইনসার্ট রিপ্লেস করতে চাই, কিন্তু কিসের জায়গায়, মানে রিপ্লেসে সেটাই লিখবেন যেটা আপনি রিপ্লেস করবেন। আমি ইনসার্টের জায়গায় অডিও করে দিলাম এবং রিপ্লেস অলে ক্লিক করবেন। দেখুন 556 টাইম রিপ্লেস হয়ে গেছে। দেখুন সব জায়গায় অডিও রিপ্লেস হয়ে গেল। একটা একটা করে রিপ্লেস করার চেয়ে এই শর্টকাট পদ্ধতিতে রিপ্লেস করে নেবেন। এটা অনেক জায়গায় কাজে লাগে। এগ্রিমেন্টে প্রত্যেক ইয়ারে অনেক কিছু চেঞ্জ করতে হয়, তখন এইভাবে চেঞ্জ করতে পারেন। দেখুন এখানে সম্রাট is good boy আছে। এখানে আমি কন্ট্রোল এইচ প্রেস করব এবং আমি গুডের জায়গায় ব্যাড করতে চাই এবং রিপ্লেস অলে ক্লিক করবেন। দেখুন রিপ্লেস হয়ে গেল, গুড হয়ে গেল ব্যাড। এগুলো মনে রাখবেন। আজকে এতটুকুই থাক, দেখা হবে আগামীকাল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।